মঙ্গলকোট প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে দুশো পরিবারকে মুরগির ছানা বিতরণ, খুশি এলাকার মহিলারা, উপস্থিত মৎস্য কর্মাধ্যক্ষ। পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির সহযোগিতায় প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে প্রায় দুশো পরিবারকে কুড়িটি করে মুরগির ছানা বিতরণ করা হলো, খুশি এলাকার মহিলারা। মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মাধ্যক্ষ সৈয়দ বশির জানান, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সহযোগিতায় মঙ্গলকোট বিধানসভার বিধায়কের উদ্যোগে মঙ্গলকোট ব্লকের নানান উন্নয়নমূলক কাজ হচ্ছে। প্রাণী সম্পদ বিকাশ দপ্তর পিছিয়ে নেই। এলাকার পিছিয়ে পড়া দুশো পরিবারকে বিতরণ করা হলো মুরগির বাচ্চা, যাতে করে তারা অর্থনৈতিকভাবে উন্নতি করতে পারে। উল্লেখ্য, গতকাল বেশ কিছু পরিবারকে ছাগল বিতরণ করা হয়, জানান প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মাধ্যক্ষ। বর্ধমান থেকে সঞ্জিত করে রিপোর্ট, বিপি নিউজ, পূর্ব বর্ধমান।
এটা মঙ্গলকোট পঞ্চায়েত সমিতি বিএলডি অফিস। এখানে আজকে প্রায় দুশো জনকে গরিব মানুষ তাদেরকে মুরগি বাচ্চা বিতরণ করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের বিধায়ক শ্রী মাননীয় অপূর্ব চৌধুরীর নির্দেশে এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই বাচ্চা বিতরণ করা হচ্ছে।
এক একজন বেনিফিশিয়ারিকে কটা করে দিচ্ছেন?
এক একজনকে দশটা করে বাচ্চা দেওয়া হচ্ছে।
গতকাল কি করেছিলেন এখানে?
গতকাল আমরা ছাগল বিতরণ করেছিলাম, দশটা এসিজি গ্রুপকে আমরা ছাগল দিয়েছি এবং আমরা এর আগে শুকর ছানা বিতরণ করেছি। সামনে আমাদের আছে যেটা আমাদের বকনা বাছুর, এটা আমরা ছজন বেনিফিশিয়ারিকে আমরা অলরেডি নাম পাঠিয়ে দেওয়া হয়েছে, খুব তাড়াতাড়ি আমরা দেবো। এবং চার হাজার টার্গেট আছে মঙ্গলকোটে, আমরা সাড়ে তিন হাজার প্রায় কভার করে ফেলেছি। মুরগির বাচ্চা আমরা দিয়ে দিয়েছি। যারা গরিব মানুষ তারা এই মুরগি পালন করবে এবং এই পালন করে যেটা একটা আর্থিক যোগান এখান থেকে অনেকেই পাচ্ছে। আমরা যেটা শুনতে পাই বা খবর পাচ্ছি, এতে আমরা আমাদের খুব ভালো লাগে এবং মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই অনেক অনেক, যে স্বয়ম্বর গোষ্ঠী বা এই যে গরিব মানুষের মহিলারা যে নিয়ে যাচ্ছে এবং ডিম উৎপাদন করে তারা বাজারে বিক্রি করে এবং এর জন্য তাদের আর্থিক, যেমন ছাগল, গরু, শুয়োর ছানা আদিবাসী মা বোনেরা যারা আছে তাদেরকেও দেওয়া হয়েছে, তারাও পালন করে এবং তাদের তার থেকে তারা উপার্জন করে।
কি নাম আপনার?
আমার নাম নুরুল ইসলাম, মঙ্গলকোট পঞ্চায়েত সমিতি মৎস্য প্রাণী কর্মদক্ষ।
আমার নাম শিউলি ঘোষ, আমি ঝিলু অঞ্চলের পদিমপুর গ্রাম থেকে আসছি।
কোথায় এসছেন আজকে?
আজকে এখানে মুরগি দেওয়া হবে সেই জন্য এসেছি।
আপনি কি প্রথম?
হ্যাঁ, প্রথম বাচ্চা বাচ্চা।
তো কি বলবেন এই বা কি করতে চাইছেন এই মুরগি নিয়ে?
মুরগি নিয়ে বড় করব, তারপর ডিম বিক্রি করা হবে, একটু যাই আয় বাড়বে আর কি।
কাকে ধন্যবাদ জানাবেন?
দিদিকে, দিদি প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি।
লক্ষ্মী ভাণ্ডার পান আপনি?
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার পাই।